হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো একদম স্কিপ করবে না, একটা ছোট্ট ব্লগ দিচ্ছি। তো চলো, এই ঠাকুর পুজো হয়ে গেল। সকালে বাসি কাজগুলো না দেখানো সম্ভব না, কেননা আমার দুই ছেলে দু রকমে, মানে সকাল 6:30টায় স্কুল যায় ছোটো ছেলে, আবার বড় ছেলে যায় 8টায় টিউশন, টিউশন থেকে এসে আবার যায় স্কুল, আবার ছোটোটা আসার সময় হয়ে যায়, আবার টিউশন যায়, এই করে হয়ে যায়। এই যে রান্নাবান্না হয়ে গেছে, সবজি কাটাও দেখে নিলে। আজকে হচ্ছে বারটাই বলতে বলতে ভুলে গেছি জানো তো, আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ খাওয়া দাওয়া। এই যে নিরামিষ তরকারি করেছি আর পরোটাও করে নিয়েছি। তো চলো দুপুরে পরে আসি, সন্ধ্যায় এসছি। সন্ধ্যায় আমি এখন সন্ধ্যাটা দিচ্ছি, দেখতে পাচ্ছ তুমি। আর দেখো সন্ধ্যাটা দিয়ে আসছি। তো দেখো সন্ধ্যাটা দেওয়ার পর না এখানে কারেন্টটা নেই, কারেন্টটা চলে গেছিলো, তারপরে এসছে।
এইভাবে কোনো দিন কারেন্ট যায়নি, আজকে কী হলো বলতে পারবো না।
আর আজকে নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো চলো একটু মালপোয়া বানিয়ে নিই, ছেলেরা আসলে খাবে, ছেলেরা চলে গেছে টিউশন। তো চলো এখন বাজে 8টা, তো আমি মালপোয়াগুলো করে নিচ্ছি। দেখেছো কত সুন্দর ফুলে উঠছে। তোমরা চাইলে যদি বলতে তোমরা বলো তাহলে এই রেসিপিটা আমি দেবো। তো চলো এখন মালপোয়াগুলো আমি করে নিই, ছেলেরা আসলে খাবে। আর এ কদিন আমি ব্লগটা দিতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীর অসুস্থ ছিল, তারপরে আমার স্বামী এসেছিলো বাড়ি, তো উনি থাকে চেন্নাইতে, তো আসার পর আর ব্লগ করা হয়নি। আর তারপরে আমার শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়ে পড়ছিলেন, তো ওরা আমাদের এখানে ছিলেন, তো ডাক্তার ফাক্তার দেখানোর পর এখন অসুস্থ, বাড়ি চলে গেছে, আবার আসবে। তো চলো আজ এখন তো সুস্থ আছে, আবার 15 দিনের পরে আসবে, তখন ব্লগটা দিতে পারবো না। তো চলো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর কি বলবো বলো তো, এতদিন পরে এসেছি। তো দেখো আমার কিন্তু মালপোয়াগুলো হয়ে গেল। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। টাটা, শুভরাত্রি।